তো হ্যালো ফ্রেন্ডস, মেলা ইন্দোর ভিডিও সেট না আজকে আইলাম ভিডিও নিয়ে। ও পুলাহান দেখতেছেন কি নাকি আমরা যে নতুন দোকান করছে আমাকে যে সেটা বাড়ির বুকলে নতুন দোকানে বয়ে আড্ডা মারতাছি। আর কোনো যাম ওখানে যাবে না, কোনো শান্তি নাই, যে নেই যায় নাই, এখন যেটাই খেলাবার যায় সেটাই খালি বাজি চলে, বুঝছেন না? বাজি খেলার জন্য না খেলে হারি না, এখন যে খারি হারি শান্তি নাই। এই জন্যও খেলাইতেছে, এনে এত বেলা চারজনে খেলাইলাম, এখন দুইজনে খেলাইতেছে। এখন দুজনে খেলানোর মতলব আপনারা বুঝছেন কি নাকি আমরা বইয়ের কি নাকি এটাই। আর এই যে আমরা খেলে ক্যারাম খেলাইতেছি না, যে আবু পাবজি খেলাইতেছে আলি, আর আমরা বয়ে রয়েছি, আর বাচ্চাটি এই সাইড দিয়ে আড্ডা মারতেছে। আর কি করবো। তার মধ্যে এটা হচ্ছে নতুন দোকান, নতুন দোকান।
আমরা তো বরবাদি বাচ্চা টাচ্চা নিয়ে বরবাদ দিছি।
হ্যাঁ আমরা বরবাদ, তাকে হাতে হাতে বাচ্চা বরবাদ।
না করিস না, ফাইন করলে করে যাবে
হ্যাঁ, হাতে বাজি গেলে এই
তার বাদে কি কয় দোকানটা দেখাইতেছে আপনাকে নতুন দোকান, যেহেতু আপনাকে একটু ভালো করে দেখাই, সিবি সুবি রাস্তা বেশি ভালো করে ডেকোরেশন করে নাই। এটা হচ্ছে দোকান, দেখতেছেন আপনার দোকান। এটা হচ্ছে রাস্তা, এই রাস্তার ওই যে লেত্রা যায় কেদার মাথা বৃষ্টির মধ্যে পুরা যে ডাব ভিডিও বানিয়ে ছাড়ছিলাম, সেই রাস্তা এসে এটা এখন বৃষ্টি মিষ্টি গেছে গা, আর নিয়ে গেছে। আর রাস্তাটা ওই যে মাটি ফেলানোর পর থেকে একবার পিলপিল হয়ে গেছে গা। আমাকে গ্রামের কত খাতরা খাতরা মুরব্বী আছে, তাদের জন্য কোনো একটা কাম করে শান্তি নাই, হ্যাঁ তারা ডাইরেক্ট না করে দেয় ফালানো না। তা আমরা এখন নিজের গাইডের পয়সা দিয়ে করে নিছি, এখন ব্যাগকেই চলে। এখন মুরব্বী কোন যাবে না, যা করে করুক গিয়া। তো যাই হোক, মুরব্বী গুনা খালি আছে গাছ দেওয়ার বেলায়,
বল আমার ওবা
গাছ দেওয়ার বেলায় আছে, গাছ কোন দিয়ে দেওয়া সেটা আপনারা বুঝতে পারছেন, এই হাতে হেন্দে দেওয়ার বেলায় আছে, কিন্তু গাছ বুনার টাইমে নাই গে, গাছ কাটার টাইমে আছে ঠিকছে।
একটা ভালো নেই ভিতরে হেই মুসান খালি বা ওর মধ্যে মিলে ইমরান মধ্যে মিলান
তো সেই জন্য এখন যে করোনা এখন আমরা করে নেবো। আর দোকানে একটা হলো আর তম্বুরা একটা দোকান কয়েকদিন ভিডিও ছাড়ছি, তম্বুরার দোকান, এটা এই ব্যক্তির দোকান একটা, আর এই ব্যক্তি একটা দোকান হলো। এখন পুরা কোন কি
কন কনপ্লেশন
কম্পিটিশন কম্পিটিশন হবো।
কনফিউজ কনফিউজ
মানে এনে এনে কেরা মানছে, এখন যদি ওই ব্যক্তি একটু বড় কেরা মানে আমরা ওই ব্যক্তি ওই ব্যক্তি যাবো গা।
কনপ্লেশন
আবার ওই ব্যক্তি যদি এই ব্যক্তি একটু বড় কেরা মানে আবার ব্যক্তি মেরে ব্যক্তি করবো। তো এ ভাই দুনিয়াতে আমার
confuse.
হ্যাঁ, তার মধ্যে যদি আবার ওই ব্যক্তি খাওয়া দেয় ক্যারাম খেলা হাতাতে এম রাই, তাহলে আবার অনজাম গা।
চলতেছে কম্পিটিশন, আবার রমজান গা।
আবার যদি এনে খিচুড়ি টিচুড়ি মাংস দিয়ে বানিয়ে দেয় তাহলে আবার এনে হোম। এ ভাই
তো যাই হোক এ ভাই দুনিয়া এ ভাই আমরা দুনিয়া লাভ আছে আমরা যাবই।
কাম হইতেছে কি তাই আমার কাছে
এনে খেলাইতেছি ক্যারাম খেলাইতেছি, তো এই জন্য ব্যক্তি আড্ডা। এখন ওই দোকানে একটা মাংস নাই, সব পুলাহানি নিয়ে গেছে। এখন সেটাই ভাবতাছি এখন আর কয়েকদিন বাদে মান কি হয়। এখন হুজুর দিল বড় কেরা মানে তাহলে তো আবার ব্যক্তি উমরতে গা, বাচ্চাটি এনে থাকবো, এসবকে ই হবো, এসবকে ভালো হইব না, বাচ্চাটি এনে থাক।
বড় দিকে বাচ্চাটির ই লাভ হবো।
ও বাচ্চাটিতে খাই বেশি না, আর বড়টিতে বেশি খানা, খালি ক্যারাম খেলায়। যাক রাত বারোটা একটা তুলি এনে আড্ডা চলে, ক্যারাম চলে। আপনারা যদি লাহেন বারোটা বাজাইলে হয়তো ক্যারাম খেলা পাইবেন, সেটা আয়া ফোন করবেন, ক্যারাম নগে নগে বাইরে করে এনে খেলাম আপনার হাতে।
সোমবার ক্যারাম খেলা ই পাচ্ছে প্রতিযোগিতা।
আর সামুরা বলে ক্যারাম খেলা প্রতিযোগিতা পাচ্ছে, আবু কইতেছে হাসান আমি সাম জানি না হাসাই বলে।
আচ্ছা,
তো যে ক্যামেরা তেরো হাজার আর দশ হাজার বলে ফার্স্ট প্রাইজ আর সেকেন্ড প্রাইজ।
তেরো হাজার আর দশ হাজার নাকি?
এই যে প্লেয়ার দুটা যাইব, এটা হচ্ছে হুসুর, এটা হচ্ছে আঙ্কাপাড়ার মুরগি। তো যাই হোক এনটি আসাল ক্যারাম খেলাইতেছে।
বিছানা।
এই।